কেমন কেমন দেখলেন?
ইনশাল্লাহ আপনার প্রত্যাশা ভালো, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো হবে, ইনশাল্লাহ একটু ভবিষ্যতে ভালো হবে।
আজকে
This uncle is সালাম ভাই, মোহামেডান ক্লাবের চেয়ারম্যান, তার ছেলে সে বার্সেলোনায় আছে এবং সে Barcelona য় আছে এবং সে এইটে পড়ে ওইখানে। ইনশাল্লাহ আগামী 5-6 বছর পরে ভালো হয়ে আসবে।
Barcelona কোথায় খেলো? তুমি কি লামাসিয়াতে খেলো? Barcelona লামাসিয়ায়?
ওদের সাথে ট্রেন করি।
লামাসিয়ায় ট্রেন করো। এখন তুমি কি আজকে
প্লিজ প্লিজ একটু বাচ্চা বা ছোট মানুষ, ছোট মানুষ।
তুমি কি আজকে এখানে ট্রেনিং এ অংশ নিয়েছো?
না, এখানে অংশ নেয়নি।
ট্রায়ালে অংশ দেখতে এসেছিলে?
না, না, না।
হ্যাঁ।
কেমন লাগলো দেখে? দেখে কেমন যারা খেলছে এখানে, যারা ট্রায়াল দিচ্ছে, তাদেরকে দেখে তোমার কি মনে হয়েছে যে আসলে তারা জাতীয় দলে খেলার মতো যোগ্যতা রাখে?
ভালো হয়েছে। ইয়া, ফিউচার মনে হয় অনেক ভালো করবে।
তাই? আর তোমার কি আগ্রহ রয়েছে, তোমার কি আশা রয়েছে, তুমি কি চাও লাল সবুজের জার্সিটাতে খেলতে কখনো?
হ্যাঁ, বড় হয়ে।
যদি এমন সিচুয়েশন তৈরি হয় তুমি স্পেন দলের সুযোগ পাচ্ছ, তখন কি বাংলাদেশের হয়ে খেলবে?
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
মানে দুই দলে একসাথে সুযোগ পেলে, বাংলাদেশে তো অবশ্যই এবং স্পেনের সুযোগ পেলে কোনটা বেছে নেবে?
জানি না, Bangladesh most probably.
Bangladesh, it's good, but
আচ্ছা, তোমার লামাসিয়ায় হচ্ছে ট্রেনিং এর এক্সপেরিয়েন্স গুলো যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করো। আমরা জানি কিছুদিন আগ পর্যন্ত লামাসিয়ায় লামিন ইয়ামাল প্র্যাকটিস করতো, ওকে দেখেছো কিনা কখনো সরাসরি, বা কথা হয়েছে কিনা, বা ওকে ওর খেলা দেখাটা কতটুকু ইন্সপিরেশন দেয়, এটা যদি একটু বলো, তোমার মতো করে বলো।
হ্যাঁ।
যদি ইংলিশে কমফোর্টেবল হয় ইংলিশে বলো, কোনো সমস্যা নেই।
দেখা হয় না এখনো, বাট আমাদের যে ট্রেনিং আছে অনেক ইন্টেন্স, আর লাইক বাংলাদেশ হচ্ছে লেভেল আরো ওখানে আরো অনেক বেশি ভালো, লাইক অনেক ইন্টেন্স।
ইংলিশে বলতে পারো।
লামিন ইয়ামালের প্র্যাকটিস কখনো দেখা হয় না এখন?
না, ওরা মোস্টলি বাইরে ছিল দেশে।
কাদেরকে দেখা হয়েছে? আচ্ছা, প্রমিনেন্ট যদি বলি,
আন্ডার 17, আন্ডার 19 এর প্লেয়ার্সগুলো দেখা হয়েছে।
তোমার কাছে কি মনে হয়েছে বাংলাদেশের যে খেলার এনভায়রনমেন্ট এবং যে প্লেয়াররা আসছে এদেরকে দিয়ে আসলে বাংলাদেশ কতটা লাভবান হবে? তুমি তো ভালো, আর যেহেতু তুমি লামাসিয়ায় এই ট্রেনিং করো, সেই জায়গা থেকে তোমার একটা নিশ্চয়ই এক্সপিরিয়েন্স আছে। তোমার কাছে কি মনে হয়েছে আজকে ট্রেনিং দেখে?
অনেক ভালো, ওরা এক্সপিরিয়েন্স আছে, কারণ যে ওরা বাইরের কান্ট্রি থেকে এসেছে তার জন্য অনেক এক্সপিরিয়েন্স আছে। আর I think they can improve a lot better, future আরো ভালো করতে পারবে।
তোমার পুরো নামটা একটু বলে দিবে ভাই।
শায়ান সালাম।
শাহিন।
শায়ান সালাম।
সালাম।
স্টেডিয়ামটা দেখে কেমন মনে হয়েছে?
ভালো আছে, পচা না, ভালো।
সালাম ভাই, সালাম ভাই, ছেলেকে আপনি, আমরা জানি মোহামেডান ক্লাবের football কমিটির চেয়ারম্যান, ছেলেকে footballer বানাতে চান এবং ছেলের কাছে যা শুনলাম আমরা সব মিলিয়ে আমরাও আসলে আশাবাদী। আপনি ছেলের ভবিষ্যৎটা কোথায় দেখতে চান?
আমি আসলে নিজে football প্রেমী এবং আমি মোহামেডান football টিমের চেয়ারম্যান ছিলাম 7 বছর। এরপর আমি ছোটোবেলা থেকে আমি নিজেও football খেলতাম। আমার ছেলে football ভালোবাসে, football খেলতে চায়, এজন্যই আমি তাকে স্পেনে Barcelona একটা একাডেমিতে এবং স্কুলে ওখানে লেখাপড়া করে, সাথে সাথে football ও প্র্যাকটিস করে।
এই জিনিসটা
Okay, thank you.
লুকায় রাখি নাই, আসলে আমরা লুকায় রাখি নাই। আমার সাথে কানন আপনাদের গোলকিপার কোচ মোহামেডানের, সে আমার খুব ভালো বন্ধু। এখানে জাকির সাহেব আছে, উনি আমার খুব ভালো বন্ধু। আমার কাছের বন্ধু যারা তারা সবাই জানে, কিন্তু আসলে ওখানে লেখাপড়াও করছে, ফুটবলও খেলছে। আশা করি একদিন ও ভালো প্লেয়ার হয়ে ফিরে আসবে।
এখন এখানে আসার কারণটা কি?
Thank you, thank you.
এখানে আজকেও খেলা দেখতে আসছিল যে কারা আসছে, কি খেলার মান কেমন।
প্লেয়ার চলে যাচ্ছে।